পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে, আর দেখো বড়াগুলো কিরকম ফুলে গেছে, ফুলে একেবারে ডাবল হয়ে গেছে, আর ভীষণ স্পঞ্জি হয়, খেতে দারুণ লাগে। আর গ্রেভিটা আমি ঠিক এই রকম রাখবো, কারণ এরপরে তো শুকিয়ে যাবে অনেকটা। আচ্ছা, এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, শাহি গরম মশলা। দিয়ে দিলাম এক চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এবার সমস্তটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে, আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে কিন্তু। ভালো করে মিশিয়ে দিয়ে আমি দু মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দু মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়ে এবার তোমাদেরকে একটু আমি তুলে দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা রুটি, লুচি, পরোটা বা ভাত যেটা দিয়ে খাও খাও না কেন, দারুণ লাগবে খেতে কিন্তু। আর কত ইজি না রান্না করাটা, অথচ দারুণ টেস্টি। দেখো তোমরা দেখে কমেন্ট করে জানিও যে রান্নাটা কেমন হলো।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।